আজকের বিশেষ প্রতিবেদনে আমরা কথা বলছি এক ভয়াবহ কিন্তু অবধারিত বাস্তবতা নিয়ে, পুলসিরাত। চুলের চেয়েও সূক্ষ্ম আর তরবারির চেয়েও ধারালো সেই সেতু, যেটি পার হতেই হবে সমগ্র মানবজাতিকে। কিয়ামতের দিন এই পুলসিরাতে দাঁড়িয়ে যাবে সবাই। নিচে আগুনের গর্জন, শিখার তীব্রতা, আর ওপরে এক সরু ধারালো পথ, যেখানে এক পা ফসকালেই নিঃশেষ। প্রত্যক্ষদর্শীর মতো ভয়াবহ সে দৃশ্যে দেখা যায় কারো চোখে আতঙ্ক, কারো কণ্ঠ কাঁপছে, আবার কেউ দাঁড়িয়ে আছে অবিচল বিশ্বাসের শক্তিতে। মানুষ তখন বলবে, হে আল্লাহ, আজ তুমি ছাড়া আর কেউ নেই। ভালো আমলকারীদের জন্য সেদিন পথ হবে প্রশস্ত, তাদের মুখমণ্ডল উজ্জ্বল, পদক্ষেপ স্থির, যেন সেতুটি তাদের সামনে নিজেই সহজ হয়ে যাচ্ছে। কিন্তু যারা দুনিয়ার পাপ, অন্যায়, অত্যাচারে ডুবেছিল, তাদের সামনে অপেক্ষা করবে কঠিন বাস্তবতা। পেছন থেকে লোহার কাঁটা ও শলাকা পাপের হিসাব চাইবে। কারো পা কাঁপবে, কেউ থমকে যাবে। অনেকেই আফসোস ভরা কণ্ঠে বলবে, আরেকবার সুযোগ পেলে বদলে যেতাম। তবে যারা তওবা করেছে, আল্লাহকে ডেকেছে, যাদের হৃদয় ছিল ইমানের আলো, তাদের জন্য এই ভয়াবহ সেতু হয়ে যাবে নিরাপদ পথ। তাদের জন্য থাকবে আল্লাহর রহমত, থাকবে মুক্তির আলো। বিশেষজ্ঞরা বলছেন, সেদিন কোনো সম্পদ, কোনো সম্পর্ক, কোনো পরিচয় কাজে আসবে না। থাকবে শুধু একটাই জিনিস, আল্লাহর করুণা ও মানুষের নিজের আমল। হ্যাঁ, একদিন সবাইকে পার হতে হবে এই পুলসিরাত, চুলের মতো পাতলা, তরবারির মতো ধারালো সেই সেতু। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন।